খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা ভীষণ গুরুত্বপূর্ণ খবর শুনুন। সোশ্যাল মিডিয়ায় আলাপ। একদিন হঠাৎ নিয়ে যাওয়া হলো হোটেলের ঘরে। সেখানে তখন হাজির আরও তিন যুবক। বেল্ট দিয়ে মেরে চলল যৌন নির্যাতন। সারা শরীর ভরে গেল ক্ষতচিহ্নে। উদ্দাম উল্লাসের সেই ছবি ওরা রেকর্ড করলো মোবাইলে। সব ভিডিও অনলাইনে ছড়িয়ে দেয়া হবে, দেওয়া হলো হুমকি। রক্ত চোখ দেখিয়ে টাকাও চাইলো ওরা। তারপর চব্বিশ ঘন্টার মধ্যেই সব শেষ। আত্মহত্যা করা ছাড়া তো আর কোনো উপায়ই ছিল না। না, ওপরের ঘটনাটা কোনো মহিলার সঙ্গে ঘটেনি। এখানে নির্যাতিত একজন পুরুষ। গোরখপুরের ঘটনা। তেইশ বছরের যুবক কিছু মানুষের বিকৃত যৌন লালসার শিকার হন। তবে গোরখপুরের যুবক কিন্তু একা নন, এমন ঘটনার শিকার বহু পুরুষ। তথ্য বলছে মহিলাদের থেকে সংখ্যাটা অনেক কম হলেও যৌন হেনস্থার শিকার হন পুরুষরাও। অনেকেই বলেন এরকম হয় নাকি, হেনস্থা শুধু হেনস্থা তো শুধুই পুরুষরা করে, নারীরা তো ক্ষমতা আছে নাকি? বিষয়গুলি সম্পর্কে যারা ওয়াকিবহাল তারা বলছেন শুধু কলকাতা শহর জুড়েই এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে। ঘটনাগুলি সামনে আসে না, কারণ নেই কোনো আইন। দিনের পর দিন হেনস্থা হলেও পুরুষের অভিযোগ জানানোর কোনো আইনি রাস্তা নেই। প্রতিবেদনের শুরুতেই যে ঘটনাটির কথা আমরা আপনাদের বললাম তা উত্তরপ্রদেশের গোরখপুরের। চার যুবকের হাতে যৌন হেনস্থার শিকার হওয়ার পরের দিন তার দেহ উদ্ধার হয়। আত্মঘাতী হয়েছিলেন তেইশ বছরের যুবক। দু হাজার চব্বিশের জুন মাসের ঘটনা এটি। দু হাজার বাইশের নভেম্বর মাস জলন্ধরের কারখানায় কর্মরত এক যুবককে অপহরণ করে জঙ্গলে নিয়ে যায় চার তরুণী। অভিযোগ ছিল চোখ বেঁধে তরুণীরা ওই শ্রমিককে জঙ্গলে নিয়ে গিয়ে যৌন নির্যাতন চালায়, মাদক খাইয়ে ফেলে রেখে যায় জঙ্গলের মধ্যেই। ওঠে গণধর্ষণের অভিযোগ। পুরুষাধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্য জানাচ্ছেন, ভারতের তিপ্পান্ন শতাংশ নাবালক বা কিশোর যৌন নির্যাতনের শিকার হয়। তিনি তার অভিজ্ঞতা থেকে জানাচ্ছেন, কখনো স্কুলে কখনো হোস্টেলে নির্যাতনের শিকার হয় নাবালক ছাত্ররা। শুধু তাই নয়, রাস্তার ধারে ধাবা, যেখানে অনেক ক্ষেত্রেই শিশুরা কাজ করে, সেখানে এমন অভিযোগ দিনে দিনে বাড়ছে। ওইসব ধাবায় নানা ধরনের মানুষের আনাগোনা, তাদের শিকার হতে হচ্ছে শিশু শ্রমিকদের। এই তো সেদিন দিল্লির জনকপুরীতে এক নাবালককে লোভ দেখিয়ে সোজা ঘরে টেনে নিয়ে যায় প্রতিবেশী। খুঁজতে গিয়ে চমকে যান বাবা মা। ছেলে যা বলল তা শুনে কেঁপে ওঠেন তারা। পাঁচ বছরের ওইটুকু ছেলের ওপর যৌন অত্যাচার, কি বোঝে সে? গত মে মাসের ঘটনা তো শিউরে ওঠার মতো। স্কুলের ভেতরেই ছাত্রের জামা টেনে ছিঁড়ে দেওয়া হলো, শরীরের ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো আস্ত লাঠি। ইন্টেস্টাইনের আঘাত দেখে অবাক চিকিৎসকরাও।
যৌন নির্যাতন ছাড়া আর কি সংজ্ঞা দেয়া যেতে পারে এই ঘটনাকে? আবাসিক স্কুল, প্রাইভেট টিউশনে এই ধরনের ঘটনা তো নতুন কিছু নয়। তাই কন্যা সন্তানের মতো পুত্র সন্তানকেও শিখিয়ে দিন কোনটা ব্যাড টাচ। তবে শিশুদের যৌন নির্যাতনের ক্ষেত্রে যে আইন আছে তা জেন্ডার নিউট্রাল, অর্থাৎ ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রেই সেই আইন সমানভাবে প্রযোজ্য। দু হাজার বাইশ সালে জাতীয় মহিলা কমিশন একটি সমীক্ষায় রিপোর্ট প্রকাশ করেছিলেন। সেখানে বলা হয়েছিল ভারতে এক দশমিক চার শতাংশ পুরুষ কোনো না কোনোভাবে যৌন হেনস্থার শিকার। দু হাজার একুশ সালে ভারতে আড়াই হাজার পুরুষ যৌন হেনস্থার অভিযোগ জানিয়েছিলেন। দু হাজার বাইশে সেই সংখ্যাটি বেড়ে হয় দু হাজার মাফ করবেন তিন হাজার। সবাই জানেন অভিযোগের বাইরেও অনেক অভিযোগ থাকে যার কোনো হিসাব থাকে না, কোনো পরিসংখ্যান হয় না। অনেক সময় লজ্জায় থানায় শ্লীলতাহানির অভিযোগই করেন না পুরুষেরা। আইন খুব বেশি নেই, তাই কেস ডায়েরি ও কম হয়। তবে একটু খোঁজ নিলেই জানা যায় অনেক অভিজ্ঞতার কথা। সাইকোলজিস্ট মধুরিমা সেনগুপ্ত জানাচ্ছেন, পেশার সুবিধায় পেশার সুবাদে পুরুষের এমন অভিজ্ঞতার কথা তাকে প্রায়শই শুনতে হয়। কাউন্সিলিং করাতে গিয়েও কেউ বলেন কর্পোরেট অফিসে মহিলা বস তাকে যৌন হেনস্থা করে বা যৌনতায় বাধ্য করেছে। আবার কেউ বলেন তার ইচ্ছার বিরুদ্ধে রোজ রাতে স্ত্রী বিছানায় বাধ্য করেন তাকে। মনোবিদ মধুরিমা বলছেন, অনেক ক্লায়েন্টের কাছে শুনেছি ভিড় মেট্রোতে বা বাসে অনেক সময় পুরুষাঙ্গ স্পর্শ করার ঘটনা। অভিজ্ঞতা ঝুলি থেকে তিনি বলেন, একবার এক যুবক সল্টলেক দিয়ে যাচ্ছিলেন, রাস্তার মাঝে তাকে ঘিরে কয়েকজন অশ্লীল মন্তব্য করে তাকে ছোঁয়ার চেষ্টা করে। সেই ঘটনার পর ওই যুবকের কাউন্সিলিং করাতে হয়। কয়েক মাস ধরে আতঙ্কে ভুগছিলেন তিনি। একবার বাসে এক যুবকের সঙ্গে এমন ঘটনা ঘটেছিল তিনি বেশ কিছুদিন বাড়িতে খেতেও পারতেন না। মধুরিমার কথায়, শরীরটা তো সবারই নিজেরই, তাই yes means yes, no means no, এটা সবার ক্ষেত্রেই সত্যি। একজন মেয়ের শরীর স্পর্শ করলে তার যে কষ্ট হয়, একজন ছেলের পুরুষাঙ্গ স্পর্শ করা ট্রমাটাও তার থেকে কম কিছু নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।